Hello friends, good morning, welcome back to my channel Mousumi Life Style. তো মৌসুমি লাইফ স্টাইলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি আজকের ব্লগটা শুরু করছি। আজকে আমার চ্যানেলের প্রথম ব্লগ, মানে নিউ ব্লগ। তো তোমরা সাথে থাকো, সঙ্গে থাকো আর আমাকে এগিয়ে যেতে সাপোর্ট করো, আমিও তোমাদের সঙ্গে থাকবো। তো চলো এরপরে কি করছি না করছি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আমার প্রথম ব্লগ চলো আমাদের ঠাকুরঘর থেকেই শুরু করব। তো আমার ঠাকুরকে দর্শন করাবো, তোমরা দেখতে থাকো আর আমার সঙ্গে থাকো। দেখো সকালবেলায় বাসি কাজকর্ম সব হয়ে গেছে, হয়ে জামা কাপড় ছেড়ে নিয়েছি পরিষ্কার করে। তো দেখো ঠাকুর ঘরটা, তো তুলসী মন্দিরটাও ধুয়ে নিয়েছি, জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার চলো ঠাকুর ঘরের মধ্যে উঠবো। এটা হচ্ছে আমার ঠাকুর ঘর। তো চলো তো মন্দিরের মন্দির দর্শন করাই আর ঠাকুরও দর্শন করাই সাথে। তো সকালবেলায় তো একটু অন্ধকার অন্ধকার আছে, লাইটটা একটু জ্বেলে দিই। আমার ঠাকুর ঘর মুছে টুছে কমপ্লিট করে নেওয়া হয়েছে। তো এখন ঠান্ডা, তো ঠান্ডার দিনে সকালে চান করাও হয় না, পুজো দেওয়া হয় না, পুজো করা হয় না, তো পরে করে নেব, ঠিক আছে। আর এই যে দেখো এখানে পুজোর বাসন টাসনও ধুয়ে রেখেছি। আর এখন একদম ফুল পাওয়া যায় না, দেখো শীত তো, তো ফুলের গাছ আছে অনেক, ওই যে এটা সাদা ফুলের গাছ, ওইদিকে অনেক জবা ফুলের গাছ আছে, চলো তোমাদেরকে দেখাচ্ছি। এগুলো সব আমাদের ফুল গাছ। তো দেখো এখন শীতের দিনে তো একটা ফুল ফোটে না, ঠান্ডার দিনে ফুল ফোটা কমে গেছে। দেখি পরের দিকে যদি কটা পাওয়া যায়। ফুল কিনে কিনে এনে এখন পুজো করতে হয়। বাচ্চা কাচ্চা কেউ ওঠেনি, এখনো সবাই ঘুমোচ্ছে। তো ঠিক আছে বন্ধুরা, চলো এরপরে কি করছি না করছি যতটুকু যা পারি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো মন্দিরটা একটু সামনে থেকে একটু দর্শন করাই। তো এই যে ঠাকুর ঘরের সামনেটা, তো পুরোটা একটু দেখিয়ে দিই। এই যে এটা ঠাকুর ঘর, এটা ঠাকুর মন্দির, এটা হচ্ছে আমাদের ঘর। তো ঠিক আছে চলো পরে আবার দেখা হচ্ছে, এখনকার মতন টাটা। অনেকটা সময় পরে আসলাম বন্ধুরা তোমাদের সামনে, অনেকটা বলতে অনেকটা সময়। দেখো চান টান করে পুজো টুজো করে রেডি হয়ে নিয়েছি। মেয়ে স্কুলে রয়েছে, আনতে যাব, পরীক্ষা হচ্ছে তো তাড়াতাড়ি ছুটি হয়ে যাবে। তো সাড়ে বারোটায় পরীক্ষা শেষ, এখন বারোটা বেজে গেছে। রান্না বান্না কমপ্লিট করে নিয়েছি, রান্না বান্না কমপ্লিট করে নিয়েছি, তারপরে এখন গুছিয়ে বেরিয়ে যাচ্ছি। তো ঠিক আছে, নিয়ে আসি স্কুল থেকে, পরে আবার কথা হচ্ছে। আর শীতের বেলা তো একটু তাড়াহুড়ো করে কাজ করতে হয়, না হলে কাজ করে পারা যায় না। ছোটোবেলা প্রচুর তাড়াতাড়ি কাজ করতে হয়। তো ঠিক আছে, আবার পরে দেখা হচ্ছে।
দেখো বন্ধুরা, আমরা চলে আসলাম বাড়িতে। ওই দেখো মিমি স্কুল থেকে নিয়ে চলে আসলাম। তো ঠিক আছে, তোমাদের একটু দেখিয়ে দিলাম, আবার পরে দেখা হচ্ছে। বন্ধুরা দেখো, বিকালবেলায় আমরা একটু মাঠের দিকে ঘুরতে চলে এসেছি। আর কত সর্ষের জমি, এখানে প্রচুর সর্ষের জমি। এখনো সর্ষে ফুল ভালো ফোটেনি, অল্প ফুল ফুটেছে, এখনো পাতলা পাতলা আছে। তো তোমাদের সঙ্গে একটু শেয়ার করব, যখন বেশি ফুল ফুটবে না আর একদিন তোমাদেরকে দেখাবো। আমি আর কে এসেছি দেখো, আমি আর মিমি এসেছি দুইজনা। তো তোমাদের সঙ্গে একটু ব্যাক ক্যামেরা করে শেয়ার করি। এই দেখো কতটা নিয়ে সর্ষের জমি, সব এইখান দিয়ে সর্ষের জমি দেখেছো। এই ফুলগুলো এখন কম ফুটেছে, সবে ফুটছে তো।
পিছনে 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 পিছনে।
দেখো যত দূর পর্যন্ত দেখা যাচ্ছে সব সর্ষে আর সর্ষে দেখো এখান দিয়ে। আর এখন ফুলগুলো পাতলা পাতলা আছে, আরো ফুটবে যখন তখন খুব সুন্দর লাগবে। তখন আসবো তোমাদের সঙ্গে আর একদিন শেয়ার করব।
ও মা, আমি একটা মাঝখানে গিয়ে একটা ভিডিও করবো, এমনি রেখে দেবো।
হুম
আকাশ হয়ে যা তুই, আকাশ হয়ে যা তুই।
দেখেছো? তো ঠিক আছে বন্ধুরা, ছোট্ট একটা ব্লগ, কেউ স্কিপ করো না, সবাই দেখো। ভিডিওটা এখন এখানেই শেষ করব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে একটা নেক্সট ব্লগে। টাটা টাটা করো।
টাটা।